পর্যটকদের ভিড় জমল অযোধ্যা পাহাড়ে। পুরুলিয়া জেলার অন্যতম এক পর্যটন স্থল হল অযোধ্যা পাহাড়, যেখানে সারা বছর পর্যটকদের আনাগোনা, যদিও শীতকালে পর্যটকদের পরিমাণ বাড়ে। অযোধ্যা পাহাড়ে তুর্গা জলাধার, আপার ডেপ, বামুনি ফলস সহ পাহাড়ের বিভিন্ন স্থানে পর্যটকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে পর্যটকদের আগমনে খুশি হোটেল ব্যবসায়ী থেকে এলাকাবাসীরা, কারণ এবছর শীতের শুরুতেই পর্যটকদের আনাগোনায় আশার আলো দেখছেন এলাকাবাসী থেকে হোটেল ব্যবসায়ীরা। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর ছিল পুলিশ প্রশাসন।
পর্যটক তো এখন আপনার জায়গা পাচ্ছে না, ঘুমাবার জায়গা নেই, মানে পর্যটকের সংখ্যা বেড়েছে অবশ্যই।
কেন
কোন কোন জায়গা থেকে কোন কোন জায়গা থেকে পর্যটকরা আসছেন বিশেষ করে?
এখন তো বিভিন্ন সব স্টেটেই হয়ে গেল, ঝাড়খণ্ডও হয়েছে, বেঙ্গলের মধ্যে তো কলকাতা তো এক নম্বরে আছে, এবং অন্যান্য স্টেট থেকেও আসছে
আ- আগের তুলনায় কি পর্যটকের সংখ্যা বাড়ছে?
অনেক অনেক অনেক।
কারণটা কি?
কারণটা হচ্ছে যে এখানে পাহাড়ে চতুর্দিক থেকে ওঠা যায়, এই একান্ন বারোটা রাস্তা পাহাড়ে ওঠা। এইবারে যদিও আমাদের এখানে এখনও সীমিত জায়গা আছে মানে থাকার, কিন্তু যারা হোমস্টে করছে সেগুলো পর্যন্ত ভর্তি। আমি এটাই বলবো যে হোমস্টে আরও প্রচুর করা হোক, যেখানে মধ্যবিত্ত সাধারণ মানুষ এবং যারা হোমস্টে যারা করছে সেই ছেলেমেয়েরা কেউ কিন্তু জঙ্গলের গাছ আর কাটছে না, এটা একটা বিরাট প্লাস পয়েন্ট।
দাদা, আরেকটা বিষয়, বড়দিন বা বছরের শুরু ছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি কি কয়েক বছর থেকে যে সারা বছরই মোটামুটি অযোধ্যা পাহাড়ে একটা ভিড়ে ভিড়ের একটা ব্যাপার থাকছে। এই ব্যাপারটা মানে কি সারা বছরই কি পাহাড়ে একটা সৌন্দর্য থাকে?
পাহাড়ে দেখুন, এইখানে বারো মাসে বারো রূপ হয়ে যায়, মানে ঋতু অনুযায়ী রূপ হয়। কারণ আপনি এবারে এটা ছাড়া এবারে আপনি যখন দোলে দোলে তখন একরকম একটা রূপ হবে, বর্ষায় তাহলে আর একটা রূপ, এই যে শীতে একটা পাতা আস্তে আস্তে মোটা হচ্ছে, তো সেরকম আপনি দোলো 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 দোল দোলের বুকিং এখন থেকেই হচ্ছে।
আজকে কীরকম ভিড় রয়েছে?
আজকে তো মানে মাথা খারাপ ভিড়, মানে সারা রাত তো আপনার সার্ভিস দিতেই গেছে, কারো কোথায় গাড়ি খারাপ হয়েছে, কোথায় হয়তো একটু ঠুকাঠুকি হয়েছে, কেউ আবার রুম খুঁজে পাচ্ছে না, এবারে কেউ কেউ বাথরুম খুঁজে বলছে, এই এবারে হয়তো ভুল করে হয়তো অন্য রুটে ঢুকে গেছে, এরকম হয়েছে।
এ কতটা খুশি আপনারা পাহাড়বাসী?
পাহাড়ে খুশি তো বটেই, অবশ্যই খুশি, যাতে আরও বেশি ভালো করে আমরা মানে পরিষেবা দিতে পারি, সেটা আমাদের একটা মূল দায়িত্ব হওয়া উচিত।
পর্যটকরা সমস্যায় পড়লে আপনারা কিভাবে তাদের পাশে দাঁড়ান?
আমরা তো এটা সবাই মিলেই ভাবছি এটাতে, শুধু যে এখানকার আমরা যে লোকাল যারা আছে পাহাড়কে কেন্দ্র করে, সবাই এটা দায়িত্ব নেওয়া উচিত, তাহলে আরও ভালো হবে। কারণ কোনো পর্যটক যেন না ঠকে আর মিসগাইড না হয়। এখনও পর্যন্ত ভুলভাল ভাড়া টাড়া যে এইগুলো এগুলো আমরা আমরাও নিজেরা একটা সংগঠিত করে এগুলো যাতে না হয় সেটা আমরাও দেখছি।
আজকে অযোধ্যা পাহাড়ে এসেছেন, কি দেখলেন, কোথায় কোথায় ঘুরলেন, কি বলবেন অযোধ্যা পাহাড় নিয়ে?
অযোধ্যা পাহাড় নিয়ে মোটামুটি আমরা যেহেতু কলকাতার থেকে আসি, মানে প্রাকৃতিক সৌন্দর্য তো আমাদের পর্যটকদের একটা আকৃষ্ট করেই। তবে গতকাল রাত্রিবেলায় আমরা একটা একদম প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম। তো ওইখানে আদিবাসীদের সঙ্গে আমরা একটু আদিবাসী নৃত্য করলাম। তো ওইখানে গিয়ে ওদের দেখে আমার মনে হলো একটু মানে আর্থসামাজিক পরিস্থিতিটা ওদের জন্য আর একটু ভাবা উচিত। এইটুকু আমি শুধু বলবো। এখানকার হ্যাঁ, এর আগেও এসেছি, এর আগেও এসেছি।
এর প- এ- এর পূর্ব এসেছিলেন না এই প্রথম?
রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে সময়ের সাথে,
এখন তফাৎটা কি? এর আগে, এর পূর্বে যখন এসেছিলেন বা এখন এসেছেন, কি তফাৎটা কি?
হ্যাঁ একটা উন্নয়ন উন্নয়ন মোটামুটি চোখে পড়েছে। কিন্তু আদিবাসীদের গ্রামে গিয়ে যেটা দেখলাম, ওদের জন্য আরেকটু উন্নয়ন, যেমন দেখলাম প্রত্যেকেরই ওদের মাটির ঘর, শৌচালয়ের ব্যবস্থা নেই। কারণ আমি আমরা গিয়ে একটু বললাম যে আমরা একটু বাথরুমে যাব, ওরা শৌচালয় দেখাতে পারলো না, একদম ওরা ওপেন জায়গাতে যায়। তো শৌচালয়ের প্রয়োজন প্রতিটি পরিবারেই আমরা দেখলাম শৌচালয় নেই এবং মাটির ঘর। আমার মনে হলো মনে মানে এটাই আমার মনে হলো, প্রাকৃতিক সৌন্দর্য সেটা তো আমরা পর্যটক হিসাবে আমাদেরকে আকৃষ্ট করে, সেটা আমরা আনন্দ নিয়ে নিজেদের জায়গায় যাই। কিন্তু এখানকার যে ট্রাইবাল সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়ের জন্য পর্যটক কেন্দ্রকে উন্নয়ন, তার পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের জন্য উন্নয়ন, এইটা এইটা আমার মনে হয় বেশি জরুরি। এখানকার যারা কর্মকর্তারা আছেন, প্রশাসনিক বিভাগে যারা আছেন, তাদের প্রতি আমার তরফ থেকে আমি এইটুকুই বলব।
আমরা অযোধ্যা পাহাড়ে কালকে আমরা এসেছি। আমরা স্কুলের সব কলিগরাই এসেছি। খুব ভালো লাগলো। আমরা একটা আমরা কটা ড্যাম দেখলাম। আটো ড্যামটা
অযোধ্যা পাহাড় কীরকম লেগেছে আপনাদের?
অযোধ্যা পাহাড় খুব ভালো লেগেছে।
কোথায় কোথায় ঘুরলেন?
আমরা তিনটে ড্যাম তিন তিনটে জায়গায় গেছি। একটা ড্যাম হচ্ছে খয়রাবেড়া, খয়রাবেড়া ড্যাম। ওটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে ওটা।
এর পূর্ব কি এসেছিলেন না এই প্রথম?
না, আমি আমরা এই প্রথম এলাম। আমরা পাঁচজন কলিগ এসেছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কলকাতা থেকে আসছি, পাঁচজন কলিগ।